ন্যাচারাল মোমবাটিক থ্রী পিস। এখানে কিন্তু আমাদের শোরুমে আজকে নতুন একটা থ্রি পিস আসলাম, যেটা একদম সম্পূর্ণ নতুন ডিজাইন। এটা হচ্ছে অ্যাশ কালার ভিতর ম্যাজেন্টা কালার কম্বিনেশন। এগুলো কিন্তু ওনায় থাকবে আপনার পাইপিং করা এবং কোটা ওনার ভিতর খুবই সুন্দর একটা হাই কোয়ালিটি ফ্লেক্সিবল কাপড় দিয়ে তৈরি, টাসেল করা থাকবে এবং পুরো ওনায় কিন্তু আপনার পাইপিং করা থাকবে। বিশাল বড় 5 হাত নামার জন্য। এগুলো কিন্তু 5টা করে কালার হয়। অবশ্যই আমাদের কাছে যারা পাইকারি থ্রি পিস নেবে তারা আমাদের কাছে নিতে পারবেন। খুবই সুন্দর একটা সেলর পেয়ে যাচ্ছেন, একদম 2.5 গজের সেলর পেয়ে যাবেন, মেপে মেপে নিতে পারবেন। এক্সট্রা কিন্তু হাতার কাপড় দেওয়া আছে। এগুলোর কিন্তু 5টা করে কালার দেওয়া আছে, খুবই সুন্দর সুন্দর 5টা কালার পাবেন এবং এগুলোর সাথে কম্বিনেশন করে বিভিন্ন ডিজাইন সাথে আপনার অ্যাডজাস্ট করে দেওয়া আছে। অনেকগুলো ডিজাইন পাবেন, অনেকগুলো কালেকশন পাবেন এগুলোর ভিতরে। আজকে যেটা দেখাচ্ছে এগুলো কিন্তু সব এক ডিজাইন, আর সাইডে যেগুলো আছে একই কোয়ালিটির ভিতর ভিন্ন ডিজাইনের অনেক অনেক প্রোডাক্ট আছে। আপনি সেগুলো আপনি দেখে দেখে নিতে পারবেন। স্ক্রিন দেওয়া নাম্বারে ইমো অথবা হোয়াটসঅ্যাপে ভিডিও কল করে প্রোডাক্টগুলো দেখে দেখে নিতে পারবেন আপনার ইচ্ছা মতো কালেকশন। দেখুন কত সুন্দর একটা ওড়না, এটা হচ্ছে চন্ডী ওড়না প্লাস মোমবাটিক ওড়না এবং শেড করা আছে দুইটা কালার, অ্যাশ কালার সাথে কোটা ওড়নার ভিতরে একদম পুরো ওড়না কিন্তু পাইপিং করা আছে। দুই সাইডে কিন্তু টার্সেল করা দেওয়া আছে, 5টা 5টা করে 10টা টার্সেল পেয়ে যাবেন এবং খুবই সুন্দর একটা ওড়না, একদম ফ্রি সাইজ, এই গরমে সবচেয়ে আরামদায়ক ওড়না। এগুলো প্রাইস পড়বে মাত্র 750 টাকায় নিতে পারবেন। এত সুন্দর সুন্দর ফ্লেক্সিবল কাপড়ে হাই কোয়ালিটি প্রোডাক্টগুলো, এগুলো কিন্তু অসংখ্য ডিজাইন আছে, অসংখ্য কালেকশন আছে। আপনারা অবশ্যই এই মুহূর্তে হোয়াটসঅ্যাপে ভিডিও কল করে প্রোডাক্টগুলো দেখার জন্য, নেওয়ার জন্য, আপনার শোরুমকে পরিপূর্ণভাবে সাজানোর জন্য আপনি আমাদের কাছে পাইকারি দামে থ্রি পিসগুলো নিতে পারবেন। অবশ্যই পাইকারি প্রাইস থাকবে মাত্র 750 টাকা। খুচরা প্রাইস আমরা মূলত খুচরা বিক্রি করি না, খুচরা এগুলো হাজারের উপরে আপনি বিক্রি করতে পারবেন অনায়াসে আপনার ঠিকানা আপনার জেলায়। এবং আমাদের প্রোডাক্ট বাটিকের ভিতরে স্টার্টিং প্রাইস শুরু মাত্র 350 টাকা থেকে শুরু। সেখানে চণ্ডী বাটিক রাখা আছে ওই যে ওই সাইডে, 350 টাকা থেকে আমাদের বাটিকের প্রাইসটা শুরু হয়।